কিছুক্ষণ আগে যে এখানে হোয়াইট টি শার্ট পরা রাজকুমার, ও পেশেন্ট নিয়ে আসে। ও হচ্ছে একটা কোম্পানির সুপারভাইজার, ও পেশেন্টগুলো ইন্স্যুরেন্সের পেশেন্ট। তো ওর সঙ্গে ওর রিলিজিয়ন নিয়ে কথা হচ্ছিল। রাজকুমার আসলে ও ইন্ডিয়ান, আর ও বলছিল যে ও খুব প্রাউড, খুব হ্যাপি যে ও ক্রিশ্চিয়ান। ওর ভিলেজ হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবের অনেকগুলো ভিলেজ আছে যেটা একদম সোললি ক্রিশ্চিয়ান, ওরকম একটা ভিলেজ ওদের। ও ড্রিঙ্ক করে না, ওর বাবা দাদা কেউই কখনো ড্রিঙ্ক করে নাই। ও রেগুলার প্রেয়ার করে দুই বেলা এবং চার্চে যায় সানডে। মানে ও কমপ্লিটলি হ্যাপি ওর ক্রিশ্চিয়ান রিলিজিয়ন নিয়ে। ও ক্যাম্পে যেখানে থাকে ওদের রুমমেটগুলো কেউ ড্রিঙ্ক করে না। এখানে দুবাইতে আসলে ইন্ডিয়ান প্রচুর পিপল আছে যারা শিখ, তারা দেখা যায় প্রচুর ড্রিঙ্ক করে, কিন্তু ওর ওয়াইফ আবার শিখ। এটা অ্যারেঞ্জ ম্যারেজ, মানে এমন না যে অ্যাফেয়ার ম্যারেজ বা লাভ ম্যারেজ, ফ্যামিলি থেকে দেওয়া হয়েছে। দুই ফ্যামিলি ওরা যে যার মতো ওদের রিলিজিয়ন ফলো করে। ওদের দুটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলেটা ওর দাদি সকালে চার্চে যায়, দাদির সঙ্গে চার্চে চলে যায়। আমি বললাম কে কোন রিলিজিয়ন ফলো করে বাচ্চারা? বলে যে ওর ওয়াইফ খুব শান্তি মতো ওর ওয়াইফের যে শিখ যা গুরুদোয়াল বা যেটাই হোক ওটা ফলো করে, ওরা ওদের মতো। বাট ওরা ওদের বন্ডেজ খুব ভালো, খুব ভালোবাসার ফ্যামিলি। তো এই রাজকুমার ওদের কিছু ওর কোম্পানির পেশেন্ট, আমার একটা খুব পছন্দের ইন্স্যুরেন্স আছে, ওই ইন্স্যুরেন্সের আন্ডারে এই পেশেন্টগুলো। তো রাজকুমারের কথা শুনে খুব ভালো লাগলো। সে খুব রিলিজিয়াস এবং সে খুব হ্যাপি। অ্যাকচুয়ালি খ্রিস্টান ধর্মে যে অ্যালকোহল খায় না বা অ্যালকোহল ড্রিঙ্ক করে না এবং সে রিলিজিয়াস এবং সে কাউকে চিট করে না তার জানা মতে, এটা অনেক ইম্পর্টেন্ট। আর বাকিটা তো আল্লাহর বিচার, আল্লাহ কি কার সাথে কি উনি ভালো জানেন। আর পেশেন্ট যে সে ছিল হিন্দু, সে বললো সেও ড্রিঙ্ক করে না। আমার পেশেন্টটা হচ্ছে দুর্গেশ। এনিওয়ে, আর ওদের সাথে মাঝে মাঝে কথা বলতে বেশ ভালো লাগে। রাজকুমার আমার সঙ্গে কথা বলে ওর রিলিজিয়াস ডিসকাশন হচ্ছিল, বললো যে ম্যাম তোমার সঙ্গে এত ভালো লাগলো, এই রিলিজিয়াস ডিসকাশন আমরা আরেকদিন করবো। আমি ওকে, নো প্রবলেম। ভালো ছেলেটা, বয়স 35 হবে, কিন্তু খুব অনেস্ট আর খুব রেসপেক্টফুল আমার জন্য। এনিওয়ে, আজকে যে শালিনী কাজ করছে ওদের ইন্স্যুরেন্সগুলো রেডি করে দিচ্ছি, আমি পেশেন্ট দেখে দিলাম। আর এখন বাজে অলমোস্ট 12টার বেশি। আজকে আবার আমি আম অর্ডার করেছি, ডেরা থেকে আসবে, প্রায় 5 বক্স আমার ফুল স্টাফের জন্য। আমাদের দেশের আম, কি কি যেন নাম আমার মনে পড়ছে না, তার মধ্যে একটা মনে আছে আম্রপালি, আরটা মনে নাই। ওকে, আর আজকে সকালে এখনও ডেন্টাল খালি খালি, ডেন্টালে পেশেন্ট এখনও নাই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।